সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। মার্শাল্লাহ দর্শক, দেখানোর চেষ্টা করতেছি বাচ্চা কন, বড় মহিষ কন, আরিয়া কন, দামরি কন, দামরা কন, ভরপুর আমদানি কালেকশন হয়ে থাকে। তো দর্শক, আজকে ভিডিওটা করার তেমন নিয়ত ছিল না। আমার অনেক দর্শক বলতেছেন যে ভাই যেগুলা সারান মহিষ আছে মহিষগুলো একটু দাম জানাবেন, বাচ্চা টাচ্চা হয়নি, মাংসের হিউজ ফুল। তো এই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। এগুলো হচ্ছে পলাশ ভাইয়ের কালেকশন। তো এগুলো সারান মানে ভরপুর মাংস আছে বললে বলা যায়। বেশ কয়েকজন মহিষের কালেকশন করছে, পলাশ ভাই ব্যস্ত আছে, একটু কথা বলতেছে। দাম তো অবশ্যই জানবো, একটু সময় দেন, আপনাদের একটু কালেকশন দেখাচ্ছি। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, ফেসবুক পেজে দেখলে পেজটাও ফলো করে দেবেন, কেননা যে আপনাদের জন্য আমি ফেসবুকে ভিডিও ছাড়তেছি। তো একটা ফেসবুকে ফলোয়ার আশা করছি যে একটু ফেসবুকে ফলোয়ার দিবেন আমাকে। সিঙ্গেলটার দাম জানেন, তারপর আস্তে আস্তে ভিতর দিকে ঢুকতেছি। যেহেতু সিঙ্গেল নিয়ে আছে এখানে দাম জানি।
না ওলা
ভাইজান কত দাম চাচ্ছেন আজকে?
ভাই 1,85,000 টাকা দাম চাওয়া ভাই।
কাস্টমারে কি দাম দর বলতেছে?
60-62 বলে, একজন 65 বলছে, সেটা খদ্দা তো পাওয়া যাচ্ছে না।
60। এটা মনে ভাই, এটা কি ছেলে না মেয়ে মহিষ?
মেয়ে মোষ ভাই।
মেয়ে মহিষ। এটা কি বাচ্চা টাচ্চা দিছে একবার?
না, বাচ্চা দেয়নি, একবারও দেয়নি।
একবার বাচ্চা দিয়ে দেয় না? এগুলা দাঁত কয়টা আছে?
6 দাঁত ভাই।
আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে একটা আইডিয়া দিবেন?
70।
70। দর্শক, আজকের বাজারে ভাই যেহেতু মহাজন তো কিনা মাল 170 দাম রাখছে। একটু বাপ রে বাপ দর্শক, ওজন আছে ভরপুর, মাংসকে সারান। এগুলা বাচ্চা কখনো হয়নি, বাচ্চা হবেও না। তো একটা ওজনের আইডিয়া দেন, ওজন মনে হয় কত মন আছে?
ওজন 7 মণ ভাই।
7 মন হবে দর্শক, 7 মন ওজন হবে। দর্শক, আপনারা এই ভিডিওটা চাইছিলেন যে এরকম সারান মহিষের একটু দাম জানাবেন যে কত করে বাজার দর যাচ্ছে, কেমন করে কেনা বেচা হচ্ছে। এই রেটগুলো জানাতে পারবো নাকি জানি না। তো ঘুরে চলে আসলাম পলাশ ভাইয়ের কাছে, পলাশ ভাইয়ের মহিষগুলোর দাম জানবো। পলাশ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়ারও চেষ্টা করবো। তো কোনো ভাইয়ের মহিষ লাগে অবশ্যই পলাশ ভাইয়ের ফোনে যোগাযোগ করবেন। বিশ্বাসে একটু হলো উপকার হবে আমার বিশ্বাসে ইনশাল্লাহ, অবশ্যই 100%। একটু কথা বলি, পলাশ ভাই তো ব্যস্ত আছে, যেহেতু টাকা পয়সা কোনো কোনো করছে। সালাম আলাইকুম ভাই, কয়টা মহিষ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। মশা নিচ্ছি 7টা ভাই, একটা বেচা
বেচা বিক্রি কিছু এখন হয়নি, মহিষের বাজার খুব খারাপ।
খারাপ।
তো পলাশ ভাই, দু একটা মহিষ একটু দাম জানান, যেহেতু অনেক দর্শক আপনার ভিডিও চাচ্ছে, বহুদিন পর দেখা হলো, আসলাম হাটে।
এই দুটো 350 চাও,
এ লক্ষ 350 চাওয়া দাম। পলাশ ভাই একটু ওজন আইডিয়া, যেহেতু আপনি কষায় জবাই করেন, একটু ওজন আইডিয়া দিবেন।
12 মণ।
দুইটা 12 মণ ওজন হবে। এগুলা দাঁত কেমন আছে পলাশ ভাই?
দাঁত জোয়ান ভাই এটা।
জোয়ান হয়ে গেছে তাই না? এগুলি কি এর আগে দু একবার কি বাচ্চা টাচ্চা দিছে?
না ভাই না,
মানে সারান দর্শক, সারান মহিষ আছে। আর পলাশ ভাই নাম্বারটা দিয়ে দেবো। তো এটা আমার সিলেট একটা ভাইয়ের অনুরোধের জন্য করছি। সিলেটের ভাইটা বলছে ভাই একটু সারান মহিষের দাম জানবেন, ওই জন্য আজকের এই ভিডিওটা করা দর্শক। তো পলাশ ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইটা নাম্বার চাইছে, যদি ভালো লাগে অবশ্যই পলাশ ভাই ফোন দিয়ে কথা বলবেন, যোগাযোগ করবেন। পলাশ ভাই এখানে একটা আরিয়া মহিষ দেখা যাচ্ছে, একটা, হ্যাঁ ওই দুটো আড়া, এটা মেয়ে মহিষ, এটা কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দুটা আরা ভাই, দুটা। হ্যাঁ, এটা 45 চাচ্ছে ভাই,
এটা 145 দাম চাচ্ছেন। এটা কাস্টমারে কেমন কি বলতেছে, কত হলে সেল দেওয়া যাবে?
40 করছে।
যেহেতু আপনার মহাজন, কাস্টমার দিয়ে দিবেন।
এই কাস্টমার আয়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক কাস্টমার দিয়ে দিবে। এই দুটো আরিয়া মহিষের দাম কেমন চাচ্ছেন?
350,
3.5 লক্ষ চাচ্ছেন। তো এটা কত হলে সেল দেওয়া যাবে?
এটা 40 হলে যাবে।
40 হলে। পলাশ ভাই এই দুটোর ওজন কেমন আছে মনে হয়?
ওজনের 12 মন পার হবে।
12 মণ পার হয়ে যাবে। ওখানে দুটো গোলাপি মহিষ আছে লাস্টে, এ দুটো গোলাপি মহিষ মাশাআল্লাহ আমার বিশ্বাস কোনো খামারে নিয়ে নিবে
আমারই নিলে আপনার কাছে ফোন করবে, আর নাহলে আমার নাম্বার দেবে।
মাশাআল্লাহ। না আপনার নাম্বার এখনো দিয়ে দিব। এই মহিষগুলো খামারের প্রচুর চাহিদা,
এলা চাওয়া 350।
একটু কম করে চান পলাশ ভাই, যেহেতু আপনার মহাজন মানুষ, কাস্টমারের জন্য ফোনতে নিতে পারে,
এলা গৃহস্থ মানুষ দাম বেশি না চাইলে হয় না, কিন্তু আসলে তো দাম তাই না, তা নয়।
তাই না? হ্যাঁ
দাম হচ্ছে 250 হলে বেজে,
2.5 লক্ষ, জি দর্শক 2.5 লক্ষ হলে পলাশ ভাই বিক্রি করবে।
কিন্তু দাম চাওয়া 300 350 নানান রকম, কিন্তু 250-র নিচে হবে না।
নানান রকম গৃহস্থ কাছে চাইতে হবে, হবে না, বুঝতে পারছি। পলাশ ভাইকে নাম্বারটা বলবেন তারপরে।
017 27 56 92 85।
017 27 56 92 85। পলাশ ভাই এটার বয়স কেমন হতে পারে, কত মাস?
বয়স দাঁতেনি ভাই, দাঁতেনি।
একটা মাসে আইডিয়া দিবেন অবশ্যই। 2 বছর
মাস 3 বছর হলে তো দাঁতে যায়, 2 বছর।
না, 2 বছর বলছি, 2 বছর দর্শক, 2 বছর বয়স হবে। তো পলাশ ভাইয়ের কিছু মহিষের দাম দর জানা শোনার চেষ্টা করলাম, নাম্বারটাও দিয়ে দিলাম। এটা শুধু সিলেটের ভাইয়ের অনুরোধের জন্য, সিলেটের ভাই বলছিল যে ভাই পলাশ ভাইয়ের ভিডিও করবেন, তো হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমি পলাশ ভাইয়ের ভিডিও দিলাম। ভাই আপনার জন্যই ভিডিওটা করা আজকে, পলাশ ভাইয়ের জন্যই। তাছাড়া মহিষের ভিডিও আজকে করা নিয়ত ছিল, অন্যদিন করা নিয়ত ছিল। তো অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করুন পলাশ ভাইয়ের সাথে। পলাশ ভাই মাশাআল্লাহ ভালো একজন মহাজন বললে বলা যায়। তো পলাশ ভাই মহিষের আমদানি কালেকশন মোটামুটি ভালো করে থাকে, এটা আপনার বললাম। তো একটু ভিতর দেখাচ্ছি যে ভিতর কত আমদানি আছে। ছেলে মহিষ মহিষের মাশাআল্লাহ যথেষ্ট আমদানি কালেকশন। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি 155।
1,55,000। এটা মেয়ে না ছেলে ভাই?
মেয়ে।
মেয়ে মহিষ। কাস্টমারকে দাম দর বলতেছে ভাই, কত দাম বলতেছে?
হ্যাঁ বলতেছে এই 132 33।
1,32,000-33 বলে, তাই না ভাই? এটা আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
40,000 টার্গেট করছে।
40,000 হলে টার্গেট আছে, 40,000। দর্শক 40,000 ভাই টার্গেট, যেহেতু ভাই কিনা মাল বলছি ভাইদেরও মাংস আছে দর্শক। এগুলো হচ্ছে বাচ্চা দেয় নাই, কিন্তু বাচ্চা দিব না, মানে মাংস লাগছে হিউজফুল, যথেষ্ট মাংস আছে ভরপুর। তো টার্গেট রাখছে 1,40,000 টাকা। তো এরকম অনেক টার্গেটের মহিষ আছে, আপনারা কিনতে চাইলে চলে আসবেন। ওই সাইডে মহিষ আছে, এগুলো বাচ্চা মহিষ। বাচ্চা মহিষের দাম তো জানতে চাচ্ছি না, কেন যে বড়গুলা মাংসের মহিষের দাম জানি, আজকে বাচ্চা মহিষের দাম পরে জানবো হনি নাকি।
এই দুটো আরিয়া মহিষ তো দাম জানালে। চাচা কত দাম চাচ্ছেন দুটো আরিয়ার?
পাওয়া 280 গো,
2,80,000। কাস্টমার কি দাম দর কিছু বলতেছে?
30-35।
2,30,000-35 দাম বলে। তো চাচা এগুলোর বয়স কেমন আছে?
বয়স হয়নি বাবা।
এখনো বয়স হয়নি। আজকের বাজারে কত হলে এটা ছেল দেওয়া যাবে?
ওই আমরা লাস্টে 250।
লাস্টে 2.5 লক্ষ চাইছেন দর্শক, লাস্টে চাচা 2.5 লক্ষ চাইছে। তো কাস্টমারের পর্তার ব্যাপার আছে, জানি না পর্তা কার কীরকম কোথা থেকে হবে, পর্তা না হলে তো দিতে পারবে না। এগুলো ভরপুর মাংসের মহিষ আছে, এগুলো হচ্ছে আড়া। ওরে দাদা, এগুলো প্রচুর মাংস দর্শক। মহাজন এখানে এসে কথা বলবো মহাজনের সাথে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। 5,20,000।
5,20,000 টাকা। কাস্টমার কি দাম দর বলতেছে কিছু?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে একটু বলবেন?
4,20,000-30,000,
4,20,000-30 দাম বলে। একটা আইডিয়া দেবেন আজকে যে দুটায় কত মন ওজন হতে পারে?
10 মণ,
10 মন ওজন হবে দর্শক, দুটায় 10 মন ওজন হবে মাশাআল্লাহ।
দুটো 20 মণ হবে।
ও মানে পার পিস 10 মন, দুটায় 20 মন ওজন হবে দর্শক, দুটায় 20 মন ওজন হবে। ভালো একটা আইডিয়া নিলাম, যেহেতু মহাজন তো একটা লিগাল তথ্য দিল, হয়তো 20 মন না হলে তো দর্শক 18-19 মন তো হওয়ার কথা, তাই না? 20 মনে হবে দর্শক। এই যে ভাইরা দেখাশোনা করতেছে, বলতেছে 20 মনে হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। মহিষের ওজন তো 20 মন তো আর খুব বেশি নয়, তো 20 মন হয়ে যাবে যেহেতু দুইটা মহিষ। তো এরকম মহিষের অনেক আমদানি কালেকশন আছে, ভিতরে তো ওই সাইডে আরও আছে, দোকানের ওই সাইডে। তো যতদূর সম্ভব চেষ্টা করতেছি দামগুলো জানানোর জন্য। আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলে বলবেন। আর ফেসবুক পেজটাতে দেখলে পেজটাও ফলো করে রাখবেন। ওই সাইডে ঢুকবো না, কাদা আছে যাচ্ছি না, এই সাইডেও যাবো না, কেননা যে যদি ওই সাইডে মহিষের দাম জানতে যায় তাহলে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে। ঠিক আছে দর্শক, অত বড় লেন্দি করলে ভালো লাগবে না, তো শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো বেড সাইডে ভালো সুন্দর অন্য আরও একরকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।